আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব ভিডিওর শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গন্ধবিহীন খুব মজার গরুর বট রান্নার রেসিপি। আর সেটা দেখতে হলে ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। অফ ক্যামেরাতে বাসার সব কাজ গুছিয়ে নিয়েছি। কিছু ডিম ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেও ট্রেতে তুলে ফ্রিজে রেখে এসেছি। আর এখন চলে এসেছি বট রান্না করার জন্য। অনেকেই বট রান্না করে, খেতে কেমন যেন একটা স্মেল আসে। আজকের এই পদ্ধতি ফলো করে যদি আপনি গরুর বট রান্না করেন, তাহলে দেখবেন খেতে যেমন মজা হবে, কোনোই গন্ধ থাকবে না। আমি বাজার থেকে বট কিনে এনে বাসায় কিন্তু পরিষ্কার করেছি, কারণ বাজারে চুন দিয়ে পরিষ্কার করে সেটা একদমই ভালো লাগে না। পরিষ্কার করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তারপরে গরম পানি করে অনেকবার ধুয়ে নিয়েছি। আর এই ধোয়ার কারণেই কিন্তু বটের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যায়। বটটাকে ভালো করে ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন মশলাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আদার গুঁড়ো, তারপরে হচ্ছে জিরা, সব কিছু একসঙ্গে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর এটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। দেখা যাবে যে এই মশলাটাই কিন্তু একদমই বাটা মশলার যে একটা টেস্ট সেটা চলে আসবে। আমরা অনেকেই গুঁড়ো মশলাটাই ডাইরেক্ট ব্যবহার করি, তবে এভাবে ব্যবহার করলে তরকারির টেস্টটা কিন্তু বেশি হয়। আর এই তো দেখেন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার পালা। রান্না করার আগে যদি সব গোছানো থাকে তাহলে কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝেই চেষ্টা করি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করার জন্য। অনেকটা সময় হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দেই আপনাদের সঙ্গে নিয়ে। ভিডিওর এই প্রান্তে এসে কে বা কারা আমার সঙ্গে আছেন, যারা আমার সঙ্গে আছেন তাদেরকে বলবো, আমার ভিডিওতে বলা কোনো কথা বা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর তারপরে গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে পেঁয়াজ এবং আদা রসুনের যে পেস্ট সেটাও দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অনেকেই আছে যে গরুর বট রান্না 2-3 দিন ধরে করবে, তারপরে হচ্ছে খাবে। আর এভাবে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু আপনি যখনই রান্না করবেন তখনই খেতে পারবেন, একদমই কোনো গন্ধ থাকবে না, আর আপনি বুঝতেই পারবেন না যে এটা আজকের রান্না নাকি কত আগের রান্না। যাই হোক, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে কেটে রাখা বটগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মশলার সঙ্গে বটের যে একটা যুদ্ধ সেটা শুরু। যত সুন্দর করে আপনি মশলার সঙ্গে বটগুলোকে কষিয়ে নেবেন তত কিন্তু তরকারিটা খেতে মজা হবে। আপনি চাইলে এখানে একটা আলু ব্যবহার করতে পারেন। আর এই তো দেখেন কালারটা কিন্তু খুব ভালো লাগছিল, যেরকম একটা বাটা মশলার ফ্লেভার আসে ঠিক সেরকমই একটা ফ্লেভারও আসছিল। আমার এই ছোট্ট পরিবারটাতে যারা নতুন নতুন অ্যাড হচ্ছেন, আমি আপনাদের সবাইকে বলবো আপনারা কেউ আমাকে ভুল বুঝে চলে না গিয়ে 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পার হলে আমি আপনাদের পরিবারে গিয়ে আপনাদেরকে বন্ধু করে নিয়ে আসব। আমি সব সময় চেষ্টা করি যারা আমার সঙ্গে নতুন নতুন করে অ্যাড হচ্ছেন সবার পরিবারে গিয়ে ঘুরে আসার জন্য। তারপরেও যদি কেউ বাদ পড়ে যান তাহলে প্লিজ কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্টস করে যাবেন। আর আমার ভিডিওতে কোনো একটা অংশ ভালো লাগলে কমেন্টস বক্সে ছোট্ট একটা কমেন্টস করবেন, যেই কমেন্টসটা ধরে আমি আপনার পরিবারে পৌঁছে যাব। আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর এই তো ফাইনালি আমার গরুর বটটা রান্না হয়ে গিয়েছে। আর আমি উপরে একটু মশলা ছিটিয়ে দিচ্ছি। আর এখন মজার গরুর বট খাওয়া হবে হচ্ছে রুটির সঙ্গে। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু অনেক মজার একটা খাবার। কে কে আমার মতো এরকম বট পছন্দ করেন আমাকে কিন্তু জানাতে পারেন। আর এই তো ফাইনাল লুকটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। সত্যি এত মজা হয়েছিল। আর আমি যে আমার জাতীয় খাবার আলু, সেইটাও কিন্তু একটু দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আজকে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।